নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন বছরের সবাইকে অনেক শুভেচ্ছা জানিয়ে আজ শুরু করছি আমি খুবই সহজ একটা রেসিপি, বাঁধাকপি লাউ দিয়ে মাছের মাথার ঘন্ট। এই রেসিপিটা সকলেই জানেন, তো আজ আমি আমার মতো করে করব। দেখে নিন কীভাবে করছি। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটা লাইক দিয়ে রেসিপিটি সম্পূর্ণ দেখবেন। চলুন দেখে নিন কীভাবে করছি। এখানে নিয়েছি আমি লাউ, ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। লাগছে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা টমেটো কুচি আর চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। এখানে এক ইঞ্চি আদা আর কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছি। নিয়েছি একটা মাছের মাথা, দু অর্ধেক করে নিয়েছি। এখন এটাতে আমি দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিব সামান্য একটু নুন। ভালো করে মাখিয়ে নিব। এখন আমি কড়াইতে সর্ষের তেল গরম করেছি। সর্ষের তেলের মধ্যে মাছগুলো মাথাগুলো আমি ভেজে নেব। দেখুন, মাছের মাথাগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম গোটা জিরে, হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা সুন্দর একটা গন্ধ বেরোলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। এখন দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা। ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম টমেটো কুচি। এখন দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর সামান্য একটু জিরে গুঁড়ো। ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন লাউটা দিয়ে দিলাম। লাউটা দিলে দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। এখন স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এতে আমি জল কোনো ব্যবহার করব না, এটা থেকে এমনিতেই জল বেরোবে। লাউটা সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম মাছের মাথা। এটা আমি পাঁচ থেকে ছ মিনিট আমি এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম মাছের মাথা ভেঙে ভেঙে। এখন দিয়ে দিলাম এক চামচ চিনি, চেরা কাঁচা লঙ্কা, আর একটু ঢেকে রেখেছি। তারপর সবার শেষে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। দারুণ টেস্টি লাগে, আপনারাও একবার করে দেখবেন। এটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো রেসিপিটা ভালো লাগলে একটা করে লাইক দিয়ে দিবেন। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো, সবার সাথে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।